সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী একটি হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর আজকে দেখাবো একেবারে 2026 রেডি কিছু আর ষাঁড় গরু কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দিব। আজকের আমদানি একটু কম, তারপরেও আমরা একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দিব। সাথে থাকবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন, এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার সাথে আমার শ্রদ্ধেয় বড় ভাই আছে হেলাল ভাই। হেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সালাম আলাইকুম রহিম ভাই, ভালো আছি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আজকে তো আমদানি কম, কিন্তু রোদ প্রচুর ছিল। তারপর আমরা একটু দর্শকদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হচ্ছে।
এটা একটু দাম জানো কেমন দামটা শোনো।
আচ্ছা, এটার দাম কেমন কি যাচ্ছে আমরা একটু জানবো। কাকা, এটা বয়স হয়েছে? বয়স দাঁত হয়েছে? দাঁত হয়নি না? মাশাআল্লাহ, এখন পর্যন্ত দাঁত হয়নি, এত বড় একটা সাইজ। তবে 2026-এ অনায়াসে দাঁত হয়ে যাবে। কেমন দাম চাচ্ছেন আজকে এটা? 1,30,000। মাশাআল্লাহ, 1,30,000 দাম চাচ্ছে দর্শক। এই যে এটা বাজারে দাম দর বলতেছে চাচা, আজকে সর্বোচ্চ কত দাম পাইছেন হাটে? দেওয়া যাচ্ছে না এগুলো দামে না? কত হলে দেওয়া যায় বাবজান? 1,15,000 হলে বেচা বিক্রি করবে দর্শক। এই যে এটা মাশাআল্লাহ, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে দর্শক এই গুটি বেচা বিক্রি হয়ে যাবে আজকে। 15 ধারণা আছে, তারপরে একটু দাম দর করার সুযোগ তো অবশ্যই থাকবে, মাস্ট বি দাম দর করে নিতে পারবেন। আপনাদের এলাকায় এই সাইজের গরুগুলো কেমন দাম হতে পারে আমাদেরকে কমেন্টে জানাবেন, এবং আমরা এই দুই চারটা গরুর একটু দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করছি, সাথে থাকবেন। হেলাল ভাই, যে এখানে একটা আছে মাশাআল্লাহ, এখানে কি কথাবার্তা চলতেছে তো?
কথা চলছে, আমরা কথা চালাবো।
আচ্ছা, এখানে ফ্রি আছে, আমরা একটু কথা বলে নিই, আসেন।
যে ব্যস্ত
আচ্ছা, এখানে ফ্রি আছে, আমরা একটু কথা বলি, সমস্যা নাই। চাচা আছে এখানে। সালাম আলাইকুম। বয়স হয়েছে বাবা এটা? এখনো হয় নাই না? 2026-এ তো কুরবানি করা যাবে ইনশাল্লাহ অনায়াসে। কেমন দাম চাচ্ছেন আজকে এটা? 1,15,000। আজকে বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে? এগুলো দামে তো বেচা বিক্রি করা যাবে না, লস হয়ে যাবে। কেমন দাম হলে বেচা বিক্রি করা যাবে আজকে বলেন তো এটা? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা আইডিয়া দিয়েছে, 10 ভাঙে হলে বেচা বিক্রি হবে দর্শক। এই যে এই সাইজের গরু, হ্যাঁ হ্যাঁ অল টাইম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেউ তার লস করে বিক্রি করবে না মাশাআল্লাহ।
যেহেতু কেনা বেচা করে অল টাইম কিনা মাল
তবে আজকে খুব সুন্দর একটা ধারণা দিয়েছেন চাচা। তারপর আমরা দাম দর জানাচ্ছি দর্শক, সাথেই থাকবেন মাশাআল্লাহ। এই যে এখানেও একটা সুন্দর সাইজের একটা গরু দেখতে পাচ্ছি, এটারও একটু দাম জানাবো। বয়স হয়েছে কাকা এটা? বয়স হয়নি এখনো না?
বয়স হয়নি,
বয়স হয়নি, তবে এগুলা প্রস্তুত হয়ে গেছে প্রায়। আর 2026-এর দর্শক চোখ বন্ধ করে কুরবানি হয়ে যাবে ইনশাল্লাহ। আর কেমন দাম চাচ্ছেন এটা?
25 দাম।
1,25,000 দাম চাচ্ছেন। বাজারে আজকে কত দাম পাইছেন সর্বোচ্চ?
8,000 সর্বোচ্চ দাম পাইছেন। 8,000 তো বেচা বিক্রি হবে না, না নিয়ত আছে 10,000, খুব কাছে আর কি, ক্লোজ হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে গেছে, হয়ে গেছে
বাজারে থাকলে ইনশাল্লাহ হয়ে যাবে মোটামুটি। 10 পাটিপত্র আছে এই সাইডে মার্শাল্লাহ, দাম দর হচ্ছে। এই যে দর্শক মার্শাল্লাহ থাম্বনেলে দেখলেন খুব সুন্দর একটা গরু। এই যে গরুটার একটু দরদাম জানাবো, সাথেই থাকবেন মার্শাল্লাহ। বয়স হয়েছে ভাই?
অবশ্যই।
বয়স হয়েছে? এখনো হয় নাই। 2026-এ রেডি দর্শক। এই যে এগুলো হচ্ছে 2026-এ অনায়াসে রেডি। কেমন দাম চাচ্ছেন? 1,20,000। বাজারে আজকে সর্বোচ্চ কত পাইলেন ভাই? 5-7। এগুলা দামে তো হচ্ছে না, না? কত হলে দেওয়া যাবে একটু বলেন তো? 10,000। দর্শক একবারে যেগুলো লিগ্যাল টার্গেট আর কি জানাচ্ছে, তারপরেও 2-1 হাজার মিস্টেক দাম দর করে নিতে হবে, এটা আপনাদেরকে দেখতে হবে দর্শক। আমরা যতটুকু পারি কাছাকাছি একটা টার্গেট দেওয়ার চেষ্টা করি মাশাআল্লাহ।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
কি হেলাল ভাই, তাই না?
আমরা তো পানির দামে দেওয়া পারবো না,
না না, আমরা তো কখনোই পানির দামে দিতে পারবো না মাশাআল্লাহ।
পানির দামে যারা মহাজন তারা দিবে। জি ভাই, আমরা তো ভিডিও করতেছি, আমরা একটা মাধ্যম। যে ভাই এই জায়গাতে এত গরু পাওয়া যায়, এলা দাম পাওয়া যায়, এ অবশ্যই।
এই হাটে এমন দামে পাওয়া যাচ্ছে।
তো আমরা কিভাবে গরু পানির দামে দিব ভাই?
সেটাই সেটাই।
অনেক দর্শক আমি থাম্বনেল দেখবে, টাইটেলে পানির দামে গরু পাওয়া যাচ্ছে, ওরে বাবা রে দৌড়াচ্ছে ভিডিও রে। সত্যি বলছে বাবা, কত দাম রাখছেন এটা? 12,000 দাম। 1,12,000।
1,12,000 মাশাআল্লাহ।
পার্টি তো দাম বলছে 5 ভাই,
1,05,000 হাইস দাম পাইছে দর্শক। এই যে এই সাইজের গরু দেখেন, আপনাদের এলাকায় কেমন দাম হতে পারে অবশ্যই জানাবেন।
7,000 ফিক্স দাম, ফিক্স দাম।
1,07,000 হলে দিয়ে দিবে
দাঁত হয়েছে এটা? এখন দাঁত হয়
দর্শক। দাঁত এখনো হয় নাই। 1,07,000-এ পাঁচবিবি পৌর গরু মেশিন হাট থেকে পেয়ে যাবেন এই সাইজের একটা গরু।
7,000। আমদানি যাই বলবো না কেন, মাশাআল্লাহ ভালো আছে। দাঁত হয়নি যেহেতু।
এই সাইডে একটু দর্শক দেখান, এই সাইডে মাশাআল্লাহ।
এটার দাম কেমন রাখছেন? 105। কাস্টমার তো দাম বললো নাকি? কত বলছে?
90, 92, 95 ভাঙে।
পড়তা হয় না। কত লাগতে পারে?
100 পার হলে।
1 লক্ষ পার হতে হবে।
1 লক্ষ পার হতে হবে এটা কিনতে গেলে,
দাঁত হয়নি না?
1 লক্ষ পার হতে হবে।
দাঁত হয় না, 1 লক্ষ পার হতে হবে, দাঁত হয় না।
দাঁত হয় না এখনো মাশাআল্লাহ। দর্শক সাথে থাকেন, আজকে একটু আমদানি, আমরা শেষ বেলা আসছি যেহেতু, তার মধ্যে কোনোদিন বেশি আমদানি হয়, কোনোদিন কম আমদানি হয়। আমরা একটু দর দাম জানার চেষ্টা করতেছি। হেলাল ভাই, এই যে এখানে মাশাআল্লাহ রেডি রেডি, হ্যাঁ ভাব এটা রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
কত দাম ভাই? 105 দাম ভাই।
105 চাওয়া দাম,
কাস্টমার তো দাম বলছে। ও ভাই 90 ভাঙে ভাঙে বলেছে ভাই। কত হয় না? না দাদা। কত লাগবে দাদা? ওই 90 92 হলে দিয়ে দেবো। 90।
90-92 হলে দিয়ে দিবে, টার্গেট আছে। তারপর
জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে ভরপুর মাংসের উপযোগী, দাঁত হয়নি, 2026 রেডি কুরবানি। এর
আর হাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার। রোজ মঙ্গলবার দর্শক সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত। 115 চাওয়া
কাস্টমার তো দাম বলছে চাচা,
দাম তো চলতেছে কেন দর্শক। তারপর আমরা আসছি, জানি না কি হবে।
কাস্টমার কত বলছে বা?
ও ভাই না না,
লাভ হবে না ভাই, ওরা থাপড় দিয়ে লাভ হবে না, থাপড় দিয়ে লাভ হবে না। আমি ওই না না এই ভাই আপনি না না আপনি হয়তো দাম দেয়নি, দেখেন এই ভাই গরুটা আজকে আজকে নতুন নয় গরুটা
এই গরুটার দাম দর হচ্ছে দর্শক।
দাম আছে, আপনি দাম দেয় এই কারণে।
দাঁতে নিয়ে এটা ওটা দাঁতছে, এটা দাঁতে নিয়ে ওটা দাঁতছে,
ওরা নাও দাও।
ওরাই নেবো।
ও ভাই না ভাই না নাই নাই 28 ভাই, তোর কাছে মাপ চাই যা। ও ভাই অল্প তো আছে, তুই যত ভাই তোর কাছে মাপ চাই ভাই, কইলা কোথা তাহলে না না ভাই।
গরুর ব্যাপার না নিয়ে হয়ে যাবে। চিন্তা কোন সালের ব্যাপারী? আমরা ব্যবসা করি, আমাদের কাছে মাছ।
হয়ে গেছে কত?
ভাই 99 দাম বলছে।
99 দাম বলছে ভাই। এ ভাই আরে 99,000 দাম বলছে দর্শক। এই যে এটা 99 পর্যন্ত দাম বলছে মাশাআল্লাহ। তো চলেন আমরা 1,25,000 চাওয়া দাম। বয়স হয়েছে? বয়স হয়েছে? এখনো হয় নাই।
কাস্টমার কত বলছে?
100 102 বলে। দেওয়া যায় না ভাইয়া এগুলা দামে? কেমন কি নিয়ত করছেন আজকে? কেমন নিয়ত করছেন আজকে? কেমন নিয়ত আছে? 1,05,000-7-এর মধ্যে হলে বেচা বিক্রি করবেন মাশাআল্লাহ। দর্শক 1,05,000-7-এর মধ্যে হলে বেচা বিক্রি করবে আর কি বলতেছে। তো আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। ওই যে ওখানে একটা গরু ছিল ভাই মাশাআল্লাহ,
এটা তাহলে শেষ করে দিই না, এখন শেষ করে দিবেন সেটা।
ওই ওখানে একটা ছিল মোটামুটি একটা ভালো সাইজের, এটা একটু দেখাই, এই গরুটা দেখাই, একটু দেখাই শেষ করে দিব।
ও ভাই, ভাই দুটো দাঁত কেবল ফাটা বাড়াচ্ছে ভাই।
বয়স হয়েছে? কেবল দুই দাঁত ফাটে বেড়াচ্ছে, তার মানে কুরবানি উপযোগী হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন আজকে?
ও ভাই দাম চালাবো তো আপনার মনে করেন 20-22 দাম চাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ জি হ্যাঁ,
দুটো নেয় একবারে ব্যাপারটা
একবারে বাটার দাম
10 দাম।
10 দাম মাশাআল্লাহ, একেবারে যে 10 দাম দর্শক। পাঁচবিবি গরু মহিষের হাট থেকে 1,10,000-এ। তারপরেও দর্শক দাম দর করে নিতে পারবেন বাজার থেকে, দাম দর এখানে চলছে। তো ভিডিওটি লেন্দি করবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।